প্রিয় ভিউয়ার্স বিন্দুরা, আমি আজকে ইউটিউবে অনেকক্ষণ ধরে ভিডিও দেখতেছিলাম। ভিডিও দেখতে দেখতে এই ভিডিওটি আমার সামনে চলে আসে, যার লাইক হয়েছে 1.4 মিলিয়ন। আর এই ভিডিওতে বলা হয়েছে যে পুকুর থেকে যে পানিটা হয় সেই পানিটাও নাকি ফিল্টার করে খাওয়া যায়। কিছুটা এইভাবে ফিল্টার করলে পানিটাও নাকি খাওয়া যায়। এটা তো আমি কোনোভাবেই বিশ্বাস করি নাই। এরপরে আমরাও এটা ট্রাই করার জন্য চলে গেলাম যে এইটা আসলেই কাজ করে কিনা। তোমরা তো কিছুক্ষণ আগে এই ভিডিওটা অবশ্যই দেখলে। এই ভিডিওতে আমি আজকে তোমাদেরকে দেখাবো যে পুকুর থেকে পানিটা খাওয়া যায় কিনা। এর জন্য আমি কি করলাম, পুকুর থেকে অল্প কিছুটা পানি নিলাম। আর আমার হাতে যে পানিটা দেখতেছো, এইটা আমাদের পুকুরের পানিটা অনেকটাই পরিষ্কার। যাই হোক, কিভাবে পরিষ্কার পানিকে অপরিষ্কার করতে হয় তোমরা শুধু দেখতে থাকো। আমি এইখানে দুইটা বয়াম পানি ভরে নিছি। একটাতে আমি যে নিচে মাটিটা দেখতে পারছো সেই মাটিটা মিক্স করব, আর একটা বয়ামে কিচ্ছু করব না। গাইস, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, আর আমি এই ফিল্টার করা পানিটাও আজকে তোমাদেরকে খেয়ে দেখাবো। এইখানে আমি খুব সুন্দরভাবে কাদাটা মিক্স করে নিচ্ছি। এখন তোমরা দুইটা বয়াম দেখলেই বুঝতে পারবে কোনটাতে কাদা মেশানো হয়েছে আর কোনটাতে মেশানো হয়নি। কতটা পরিষ্কার পানি এখন কতটা নোংরা হয়ে গেছে। নোংরা পানিটা না দিয়ে দেখলে আমরা ভালোভাবে বুঝতে পারবো না। এইখানে যে বয়ামগুলো আছে সেগুলোকে উঁচু নিচু করতে হবে, তাহলেই তো পানিটা পড়বে। এর জন্য আমি কি করলাম, গাছের সাথে দড়িটা বেঁধে নিলাম। দুইটা দড়ি আমি গাছের সাথে সুন্দরভাবে বেঁধে নিলাম। নেওয়ার পরে বয়ামগুলো সুন্দরভাবে দড়ির সাথে বেঁধে দিলাম। তাহলে কি হবে, এই জায়গাতে নিচ হবে, তাহলে পানিটা সুন্দরভাবে বয়ামে পড়বে। এইখানটাতে দেখতে পারছো আমার হাতে বয়ম, আর এই বয়মের আমি গলায় দড়িটা দিয়ে দিছি, মানে গলায় দড়িটা বেঁধে দিছি। দেওয়ার পরে যে সুতো দুইটা আছে সুতোর সাথে সুন্দরভাবে বয়মটাকে বেঁধে দিচ্ছি। গাইস, এখানে হবেটা কি, যে ওপর থেকে যখন নিচে পানিটা পড়বে তখন নিচের বয়মে তাড়াতাড়ি পানিটা পড়বে, তাহলে আমাদের কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। গাইস, এইখানে আমার একটা ভুলের কারণে অনেকক্ষণ যাবত এইখানে বসে থাকা লাগেছে, কারণ আমি যখন তেনাটা ছিঁড়েছি তখন কিন্তু ওপর বয়াম থেকে নিচের বয়ামে সরাসরি দিয়ে দিছি। আমি ভাবেছিলাম যে এইভাবে দিলেই পানিটা পড়তে থাকবে, কিন্তু না, এইভাবে পানিটা আসে না।
আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের ভিজিয়ে নিতে হবে, নেওয়ার পরে উপর বয়াম থেকে নিচের বয়ামে দিয়ে দিতে হবে, তারপরে গায়ে পানিটা আসবে, তাছাড়া পানিটা আসে না। এইভাবে করে সম্পূর্ণ কাজ শেষ করার পরে আমরা কিন্তু অনেকক্ষণ ধরে এইটা দেখার জন্য বসেছিলাম যে পানিটা আসে কিনা। তোমরা হয়তো দেখতে পারছো যে পানিটা হালকা হালকা আসতেছে। আর আমার তেনাটা দেওয়ার নিয়ম কিন্তু এইখানে ভুল হয়েছে, আমি এইখানে তেনাটা যেরকম সেরকম করে দিয়ে দিছি। এইভাবে তেনাটা দিলে পানিটা আসে না। আমাদের কি করতে হবে, তেনাটাকে পেঁচিয়ে পেঁচিয়ে গোল গোল করে দিয়ে দিতে হবে, তাহলে গায়ে আমাদের এইখানে পানিটা বয়মে আসবে, তাছাড়া পানিটা আসে না। আমি এইভাবে দিয়ে অনেকক্ষণ যাবৎ বসে রয়েছি যে দেখার জন্য পানিটা আসে কিনা, কিন্তু এইভাবে দিয়ে আমি প্রায় 30 মিনিটের মতো এইখানে অপেক্ষা করেছি, তবুও পানিটা আসে না। তারপরে আমি এইভাবে কিছুটা দিছি, দেওয়ার পরে এখন দেখি যে পানিটা খুব জোরে, তোমরা এখানে হয়তো বা দেখতে পারছো খুব জোরে পানিটা পড়তেছে। এইভাবে দিয়ে প্রায় 20 মিনিটের ভেতরে আমাদের বয়েমটা পুরাই ভরে গেছে। তো তোমরা যদি এই কাজটা করতে চাও তাহলে তোমরা এইভাবেই করতে পারো, না হলে আমার মতো বসে থাকতে হবে। এইখানেও কিন্তু দেখতে পারছো পানিটা অনেকটাই পড়াই হয়ে গেছে। এইভাবে আমাদের আর বেশ কিছুক্ষণ বসে থাকলে বয়েমটা পড়াই ভরে যাবে। পানি ভরাভরি বাদ চলে আসলাম তোমাদের সামনে। এইখানে দেখতে পারছো প্রথম বয়েম, এইটা হচ্ছে দ্বিতীয় বয়েম, এইটা হচ্ছে তৃতীয় বয়েম। এটা হচ্ছে যে একদম তৃতীয় লেভেল, মানে সবচেয়ে ভালো কোয়ালিটির পানি। এখানে আছে দ্বিতীয় লেভেল, মানে তার থেকে একটু খারাপ কোয়ালিটির পানি। আর এইখানে আছে সব থেকে খারাপ কোয়ালিটির পানিটা। এইটা প্রথম, এইটা দ্বিতীয়, এটা তৃতীয়। আর এই তৃতীয় লেভেলের যে পানিটা আছে এইটা কখনোই খাওয়া যাবে না।
বাড়িতে কেউ এইটা ট্রাই করতে গিয়ে অযথাই সময় নষ্ট করবেন না।